হ্যাঁ হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আপনার বাড়িটা কোথায়?
আমার বাড়িটা হচ্ছে কুমিল্লা দাউদকান্দিতে।
কুমিল্লা দাউদকান্দিতে।
হ্যাঁ।
আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম হচ্ছে খাদিজা।
খাদিজা।
হ্যাঁ।
আচ্ছা, আপনার বয়সটা কত?
আমার বয়স হচ্ছে বিশ বছর।
বিশ বছর।
হ্যাঁ।
আচ্ছা, তা আপনার ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে আমি আছি, আমার একটা ছোট ভাই আছে আর আমার আম্মু আছে। আমরা একটা গরিব ফ্যামিলির ঘরের মানুষ, বুঝছেন।
ও আচ্ছা, তা আপনি প্রতিবেদনে কেন আসলেন? দর্শকরা তো আপনার কথাগুলো শুনবে, আপনি দর্শকদের উদ্দেশ্যে বলেন যে প্রতিবেদনে কেন আসলেন?
প্রতিবেদনে আইছি একটা মনের মতন মানুষের জন্য, বুঝছেন। কারণ এখনকার মানুষ ছেলে এখনকার মানুষ ছেলেরা যৌতুকের কারণে কেউ আমাকে বিয়ে করতে চায় না, বুঝছেন। আমি এমন একটা জীবন সঙ্গী চাই যে আমাকে যৌতুক ছাড়া বিয়ে করবে, বুঝছেন, আমার পাশে থাকবে। কোনো প্রবাসী ভাই যদি আমাকে পছন্দ করে।
ও আচ্ছা আচ্ছা, তা আপনার নাম্বারটা কি বলতে পারবেন যে এখান থেকে নিয়ে যোগাযোগ করবে দর্শকরা, না আমি ভিডিও স্ক্রিনে দিলে ওইখান থেকে নিয়ে যোগাযোগ করবে?
আপনি ভিডিওর ওখানেই দিবেন, আমি তো নিজে বলতে পারবো না, আমি লেখাপড়া করি নাই তো ওই জন্য জানি না। তুমি ভিডিওর মাঝখানেই নাম্বারটা দিয়ে দিও।
আচ্ছা, তো দর্শক আপনারা ওনার কথাগুলো শুনলেন, ওনার নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা ওনার সাথে স্ক্রিন থেকে নাম্বারটা নিয়ে যোগাযোগ করে নেবেন। তা আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।